দিয়ে আমার পেটের মধ্যে গুঁতা দিয়ে ধরে রাখছে, আমি যাতে না কান্দাকাটি করি। তো আমার শেষ পর্যন্ত দৌলতপুর নিয়ে ছাড়লো। সাইরিয়া বলতেছে এই ঘরের পিছনে একটা লোক ডাইন চোখ নাই, হ্যাঁ ক্যারাম বোর্ড খেলতেছে, যদি থাকে তাই।
চরসিন্দুর বাজারে উনি রিক্সা নিয়ে দাঁড়ায় আছে। তো সে অবস্থায় একজন প্রতারক এসে বলতেছে যে আমি কিছু কলা আনবো, তো এই কলাটা আনতে গিয়ে আপনার রিক্সাটা প্রয়োজন হবে, আপনার রিক্সাটা নিয়ে যেতে চাই। তো উনি ওই লোকটাকে ভাড়া নেয়। তো যাই হোক, কাহিনীটা আমরা ওনার মুখ থেকেই শুনবো। তো করছে কি, ওই প্রতারক চক্র পুরা এখানে ঘটনাটা সাজানো, চক্র নিজেদের করা সাজানো, ওনার এই বিভাটেক গাড়িটা শেষ পর্যন্ত নিয়ে যায়।
ওনারে বলেন
তা আমরা ওনার নিজ মুখ থেকেই শুনবো আসলে ওনার ঘটনার বিবরণটা, কিভাবে উনি এই দুর্ঘটনার শিকার হয় এবং কেন এরকম ঘটনা ঘটলো, বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আমি
পুরা ঘটনা।
সতেরো তারিখ শুক্রবার চরসিন্দুর বাজারে কলা নিয়ে গেছি। গিয়া যখন নাকি কলাটি নামাইছি, নামানোর পরে ওই নামানোর পর ওই একটি লোকাইয়া বলতেছে, ভাই আমার সতেরো ইয়া সাতটা কলা, সাতটা গেরা কলার সরি আপনার একটা অটো ঠিক করছিলাম, তো অটোটা নষ্ট হয়ে গেছে, এখন আমার কলা দিয়ে আপনি একটু আইনা দেন। তখন আমি ওনার কাছে এই ভাড়া দরদাম ফুরাইয়া তো যাইতেছি আনতে। আনার যাওয়ার পূর্বে কিছুক্ষণ গেছি পরে ওই দুইটা গাড়ি আছে, একটা মাইকু গাড়ি একটা হায়েস গাড়ি। এই দুই গাড়ির মাঝখানে আমার রেখে বলতেছে দাঁড় গাড়িটা দাঁড় করানোর লেগে। তো আমি গাড়িটা দাঁড় করাইছি ভাই। তো গাড়িটা দাঁড় করাইছি পরে ওনারা চেক করলো, চেক করে কিছু বড়ি টড়ি পাইছে, পাইছে পরে কয় মুরব্বী আপনি ওনারে কইতে আনলেন? বলে চরসিন্দুর বাজার থেকে আনছি। তো ওনার কাছে তো কিছু বড়ি ভাড়া পাইছি, আপনি দেখছেন? বলে হ্যাঁ দেখছি। তো আপনার একটু থানায় যাইতে হবে আমাদের সাথে। বলে আমি থানায় যাবো কেন? বললো যে এই আমরা যে মালটি পাইছি এটা আপনি একটু সাক্ষী দিয়া আসবেন, আইসা আপনার গাড়ি আপনি নিয়ে যাবেন। তো আমি যাইতে চাই না, আমারে জোরপূর্বক করা দরিয়া হ্যাঁ সেই আমার সেই লোকটারে আবার আমার গাড়িতে আসিল লোকটারে এই আমার গাড়িতে নামাইয়া হ্যাঁ বাইন্দা গাড়িতে উড়াই রাখছে, বলতেছে আমারও যাওয়ানোর লাগি। আমি সাক্ষী দিয়ে আইতাম, ওনার যে বড়ি ভাড়াটা পাইছে এটা বলে আইতাম থানাতে। তো আমি বললাম যে আমি ভাই যাইতাম না, আমার ওনার এত সুন্দর বাজারের সময় আমি কয়টা টাকার কাজ করবো। উনি বললো যে না, আপনি যাইতেই হবে, না গেলে আমরা আপনার গাড়ি নিয়ে যাবো, আপনারাও অ্যারেস্ট করে নিয়ে যাব, আর যদি স্বেচ্ছায় না যান তাহলে আমরা জোরপূর্বক নিয়ে যাবো আপনাকে। এখন পরে আমি যাইতে রাজি না, আমারে জোরপূর্বক তারা দু তিনজনে দুইটা গাড়ি মেঝে উঠাইলো। উঠানির পরে গাড়িটা যাইতেছে গা ভাই, আমি আর কিছু বলতে পারতেছি না। উনি পিস্তল দিয়ে আমার পেটের মধ্যে গুঁতা দিয়ে ধরে রাখছে, আমি যাতে না কান্দাকাটি করি। তো আমার শেষ পর্যন্ত দৌলতপুর নিয়ে ছাড়লো। সাইরা বলতেছে এই ঘরের পিছনে একটা লোক ডাইন চোখ নাই, হ্যাঁ ক্যারাম বোর্ড খেলতেছে, যদি থাকে তাইলে মাথা চোখলানি দিবেন, আমরা আপনারে ফলো করব।
সালামু আলাইকুম রহমতুল্লাহ।
এটা বইলে আমার গাড়িতে নামায়া তারা গাড়ি টান্দা গেছে গা। আর গাড়িটা পাইলাম না। আমি দৌড় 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 পারতে পারতে আমি লাখপুর বাজারে গেলাম। লাখপুর গিয়ে একটা গাড়ির সাহায্য নিয়ে আমি গাড়ির কাছে গেলাম, গিয়ে দেখলাম আমার গাড়িও নাই, সেই হায়াস গাড়িও নাই। তখন আর কি করব, আমি আর কাক দিতে পারতেছি না ভাই, আর চলতেই পারি না। পরে এক লোক দৌড়ে আমার গাড়ি তুটাই দিল, বাড়িতে আসার লাগে বাড়িতে এসে বললাম, আমি গাড়িটা থুয়ে এসে পড়ছি ভাই।
অনলাইনে
এখন আপনি মানে কি চাইতেছেন মানুষের কাছে?
বালু বিক্রি
আমি একটা গাড়ির জন্য কিনতে পারি, একটু সহযোগিতা চাচ্ছি।
তো দর্শক, ওনার আমাদের কফিল ভাই উনি আসলে হতদরিদ্র একজন দিনমজুর মানুষ।
দোয়া রইল।
ওনার এই কষ্টের সময়, ওনার এই দুঃখের সময় আমরা যে যেখান থেকে পারি ওনাকে একটু সহযোগিতা করার চেষ্টা করি।
বান্দরবনে গেঞ্জি লাগলে জানায়ও, গেঞ্জি টেঞ্জি লাগলে জানায়ও, ওই যে কুরবানি তো হবে
আল্লাহ তাআলা যেন ওনার এই বিপদটা কাটায় দেয় এবং আমাদের সার্বিক একান্ত সহযোগিতা ছাড়া উনি আসলে অনেক বিপদে আছে এবং উনি এমনিতেও ইনজুর্ড, অনেক বেশি উনি অসুস্থ। আপনার হাতে জানি কি সমস্যা?
এটা এটা একটা কেদারা পড়া আছে আর কি, এটা এই যে এই আমার কিডনির সমস্যা, এটা এখনো খুলতে পারি নাই টাকার জন্য।
হ্যাঁ, এটা খোলা যায় না। তো যাই হোক, উনি এমনিতেও অসুস্থ মানুষ, একটা বিভার টেক দিছিল যাতে উনি চলতে পারে, কিন্তু সেটা সম্ভব হয় নাই।
ইনশাল্লাহ তুমি নামাজের সময় হয়ে গেছে তো।
তো দর্শক, যারা ওনাকে সহযোগিতা করবেন কমেন্টে দেওয়া নাম্বারে আপনারা ওনাকে সহযোগিতা করলে ইনশাল্লাহ উনি পেয়ে যাবে এবং ওনার যাতে একটা অটোরিকশা কেনার অর্থ।
হ্যাঁ।